আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গভীর রাত্রে একটা ভিডিও নিয়ে আসলাম। কয়েকটি কথা, অনেকগুলি কথা বলবো খুব অল্প সময়ের মধ্যে। এর মধ্যে সর্বপ্রথম এবং সবচেয়ে খুশির যে কথা, আগামীকালকে মার্কেট খোলা, সরকারি ছুটি বাতিল, এটা সবচেয়ে খুশির কথা। এবং দ্বিতীয় কথা হলো, এই মার্কেটের সবচেয়ে বড় লুট, মানে লুটেরা এবং সবচেয়ে বড় আপনার লুট মানে মার্কেট পুঁজিবাজার সন্ত্রাস, পুঁজিবাজার গডফাদার এবং পুঁজিবাজার কারসাজি চক্রের গডফাদার, এই লোকটা গ্রেপ্তার হয়েছেন এবং দাড়ি কেটে একটা খুব মানে তার আপনার সমস্ত সম্মান বিসর্জন দিয়ে, আত্মসম্মান মর্যাদাবোধ বিসর্জন হয়ে গেছে অলরেডি। আজকে দাড়ি কেটে মাথা নত করে আমরা দেখেছি যে তাকে 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এটাও মার্কেটের জন্য সুসংবাদ যে এই মার্কেটের গডফাদার, যিনি বিনিয়োগকারীদের রক্ত চুষে খেয়েছেন এবং আপনার অনেক ছাত্রদেরকেও হত্যা করার হুকুমদাতা তিনি, এবং আরও তিনি গ্রেপ্তার হয়েছেন সাবেক আইন মন্ত্রী আনিসুর রহমান। আর এই দুইটা এবং মার্কেট খোলা, এই তিনটা বিষয় দিয়ে শুরু করতেছি। এই তিনটা বিষয় সামনে রেখে আমি আমার কথা শুরু করতেছি। সেটি হলো, আগামীকালকের মার্কেট খোলা কেমন হতে পারে। দেখেন, আজকে আমরা মার্কেট, আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম দু একদিনের মধ্যে মার্কেট ঘুরে যাবে, ইনশাল্লাহ ঘুরে যাবে, এবং সেটা কিন্তু ঘুরে গিয়েছে, আজকেই ঘুরে গিয়েছে। আজকেই 116টা কোম্পানির বদৌলতে আজকে কিন্তু মার্কেট 84 প্লাস ছিল, 1200 কোটি টাকার উপরে লেনদেন। ভালো ভালো শেয়ারগুলো বেড়েছে, আমরা দেখেছি একমি ল্যাব, আপনার ব্যাট বিসি, গ্রামীণ ফোন, এরপরে আপনার ইবনে সিনা, এই জাতীয় ভালো ভালো শেয়ার কিন্তু আজকে মুভ করছে। সঙ্গে ফিনান্সিয়াল সেক্টর, ব্যাংকিং সেক্টর, এরাও মুভ করছে। দেখলাম মার্কেট ভালো একটা পজিশনে গিয়ে 84 প্লাস ছিল, 1200 কোটি টাকার উপরে লেনদেন ছিল। এখন যেহেতু 2 দিন কারেকশনের পর মার্কেট আজকে ঘুরছে, আগামীকালকে যদি বড় ধরনের কোনো খারাপ নিউজ, বড় কোনো ভায়োলেন্স না থাকে, আমরা শুনেছি যে যারা স্বৈরাচার সরকারের কিছু লোক তারা প্রোগ্রাম দিয়েছে, যেহেতু একটা সরকার বাদ দিয়ে দিয়েছে এই ছুটি, অতএব প্রোগ্রাম দেওয়ার কিছু নেই, অতএব এই প্রোগ্রাম দিয়েছে, সেইখানে আমরা বিরোধীরাও প্রোগ্রাম দিয়েছে, সেই জায়গা থেকে যদি কোনো ভায়োলেন্স না হয়, দেশের অবস্থা স্বাভাবিক থাকে, আশা করতেছি আগামী দিনও মার্কেট ভালো হবে এবং স্ট্রংলি আশা করতেছি আগামী দিনও মার্কেট ভালো হবে। আর যেহেতু ওভারঅল নিউজগুলো ভালো, মার্কেটের যে মাসরুর তার নিয়োগ বাতিল হয়েছে সেটাও আমরা শুনেছি। আপনার অবশ্যই আমি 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 গতকালকেই বলেছি যে এই লোকটাকে কখনোই নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যান দেওয়া উচিত না। কেন উচিত না? এ তো ওই ওদের তাদের দোসর যারা চলে গিয়েছে তাদের দোসর, অতএব এতে তার নিয়োগটাও বাতিল করা হয়েছে। এই সব মিলিয়ে, এই সব খবর সব কিছু মিলিয়ে মার্কেটের একটা ভালো রেজাল্ট, পজিটিভ মুভমেন্ট মার্কেটে আসতে পারে আগামীকালকে, এবং আমরা সেটা আশা করি মার্কেটে আসুক। দেখেন, একটা অনেকে বলতে পারেন যে আমি এত বিরোধিতা এখন ডিরেক্টলি এখন বলতেছি, আগে কেন বলিনি, আগে কেন চাপিয়ে বলেছি, আগে কেন নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যানকে সম্ভব মানে খুব সম্মান দিয়ে কথা বলেছি। দেখেন, সেটা ছাড়া উপায় ছিল না। আমরা ভিডিওই করতে পারতাম না, আমরা আপনাদের সেবাটা করতে পারতাম না যদি আমরা এভাবে কথা বলতাম। তাহলে ডিজিটাল অ্যাক্ট দিয়ে ওই আয়না ঘরে বন্দি করে রাখা হতো, যেভাবে হাজারো মানুষকে এই 30 অলরেডি কতগুলি আয়নাঘরের খবর পাওয়া গেছে জানি না, লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তারা বন্দি করে রেখে দিয়েছিল। অতএব মানুষ, আমরা নির্যাতিত নিষ্পেষিত, আমরা পুরা জাতি এই 15 বছর নির্যাতিত নিষ্পেষিত, কেউ কোনো কথা বলতে পারতো না স্বাভাবিকভাবে। অতএব এইটা এখন মানুষের বলার সুযোগ এসেছে, মানুষ বলবে এবং ফ্রাঙ্কলি বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।